দুর্দান্ত এক আইপিএল মৌসুম শেষ করেছেন মুস্তাফিজুর রহমান। নিজেকে নতুনভাবে চিনিয়েছেন বিশ্বের দুয়ারে। নিজের বোলিংয়ে নিয়ে এসেছেন একাধিক বৈচিত্র্য। চেন্নাই সুপার কিংস যেন মুস্তাফিজুর রহমানকে পূর্ণজন্ম দিয়েছে। তাই তো কাটার মাস্টার এবার দল পেলেন লঙ্কান প্রিমিয়ার লিগ এলপিএলে। এলপিএল এর পঞ্চম আসর শুরু হবে আগামী এক জুলাই, শেষ হবে একুশ জুলাই। এখন পর্যন্ত নিলাম অনুষ্ঠিত হয়নি, তবে নিলামের আগেই মুস্তাফিজুর রহমানকে সরাসরি দলে নিয়েছে ডাম্বুলা, তাও আবার আইকন ক্রিকেটার হিসেবে। তাই তো আইপিএলের পর এবার এলপিএলে মুস্তাফিজুর রহমান কেমন করবে সেটাই এখন দেখার পালা। মহেন্দ্র সিং ধোনির পরিচর্যায় নিজেকে মেলে ধরা এই ক্রিকেটার, যার সামনে আবারও সুযোগ এসেছে এবার শ্রীলঙ্কার মাটিতে বাঘের গর্জন শোনানোর। ডাম্বুলা থান্ডার্স দলটির আইকন ক্রিকেটার হিসেবে মুস্তাফিজুর রহমানকে নিয়েছে তারা। নিজেদের অফিসিয়াল Facebook পেজ থেকে একটা পোস্ট করে তারা, যে পোস্টের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছে ডাম্বুলা থান্ডার্স। বাঁহাতি এই পেসারকে পেয়ে বেশ উচ্ছ্বাসিত দলটি। তারা ক্যাপশনে লিখেছে, ফিস অ্যালার্ট। ডাম্বুলা থান্ডার গর্বের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছে আমাদের ওভারসিজ আইকন মুস্তাফিজকে। তার অনবদ্য প্রতিভা ও দুর্দান্ত পেস ঝলক দেখতে আমরা মুখিয়ে আছি। গর্জন শুনতে ঠান্ডার ভক্তরা তৈরি হও।